তাহেরপুরটা কিন্তু পাবনার সাথে বিট দিয়ে চলে, আপনারা জানেন। এটা কিন্তু 95 টাকা বিক্রি হচ্ছে, 90-92 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি।
কত বাড়তি না?
দেখতেই পাচ্ছেন বাজারে মোটামুটি আমদানি আছে, পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়তি মনে হচ্ছে, আলু রসুনের দাম দম খাইছে। সত্যিকার আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে বাজারটা যাচ্ছে কেমন জানবো প্রত্যেকটি তথ্যই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো 26শে নভেম্বর, রোজ বুধবার।
জি, বুধবার।
এই আজকে বাজার কেমন মনে হচ্ছে? কালকে তো আপনার এখানে ছুটি থাকবে।
হ্যাঁ, কালকে আমাদের এখানে বন্ধ। আজকে মনে করেন আমাদের এখানে পেঁয়াজ বেচা হইতেছে আপনার 90-92 টাকা।
এটা কি পেঁয়াজ বিক্রি হচ্ছে?
এটা জিটকার বড় পেঁয়াজ দিলাম।
ঝিটকার বড় পেঁয়াজ 90-92 টাকা বিক্রি হচ্ছে।
জি জি, 90-92 টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা, আর পাবনার পেঁয়াজ কেমন বিক্রি হচ্ছে?
পাবনা আমার কাছে নাই, আমার কাছে তাহেরপুর আছে। তাহেরপুর বিক্রি হইতেছে 95 টাকা।
তাহেরপুরটা কিন্তু পাবনার সাথে বিট দিয়ে চলে, আপনারা জানেন। এটা কিন্তু 95 টাকা বিক্রি হচ্ছে। কালকে শুনেছি রাজবাড়িতে নাকি ভালো মানের পেঁয়াজ আরো ভালো দাম গেছে, পাইকারি, অর্থাৎ হাটের বাজার।
হ্যাঁ, এখন একটু শেষ সিজন তো, এখন মনে করেন যে একটু ভালো মালটার একটু ভালো দাম হবে, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। কালকে নাকি শেষ মুহূর্তে 38 থেকে 4000 পর্যন্ত গেছে,
38 থেকে 4000 টাকা গেলে মনে করেন আমাদের ঢাকায় আইসা মনে করেন ওইটা 105 টাকা পড়বো, 105 টাকা 3 টাকা পড়বো।
105 টাকা পড়বে। ওই মাল আসলে খুব কম, অল্প কয়েকটা আসে নাকি
না, ওগুলো আসে, ওগুলি ঢাকা বেশি আসে। ঢাকা বেশিরভাগই মনে করেন আপনার ভালো মালের প্রোডাক্ট ঢাকাই আসে।
ঢাকাই আসে।
জি,
কিছু কিছু প্রোডাক্ট আছে নাকি সিলেট বা চট্টগ্রামে যায়,
চট্টগ্রাম মনে করেন ওরা যত বড় মাল হইব ওদের কোনো দামের কোনো সমস্যা নেই, ওরা বড় মালটাই খুঁজে বেশি।
বড় মালটাই খুঁজে। তার মানে বাজার এই দুই দিন একটু বার বাড়ছে।
গেল সপ্তাহে মনে করেন আমরা বিক্রি করছিলাম 104 টাকা 5 টাকা, আবার মনে করেন এই সপ্তাহে বিক্রি করলাম আপনার 80, 85, 90 এরকম বিক্রি করলাম এখন দুই দিন আগে।
হ্যাঁ, দুই দিন আগে,
এখন আবার মনে করেন একটু বাড়তাছে, আবার একটু দুই দিন পরে আবার একটু বাড়তাছে।
আবার দুই দিন আবার বাড়লো।
এটাই স্বাভাবিক, বাড়বো কমবো বাড়বো কমবো, এটাই স্বাভাবিক।
আর এইটাই স্বাভাবিক না, এটা বাড়াও তো বাড়া বলে না।
এইটা তো মনে করেন 2-4 টাকা বাড়া, এটা কোনো সমস্যা না।
এত শুকনা পেঁয়াজ এখন পর্যন্ত মুড়ি কাটা পেঁয়াজ দেখাই যাচ্ছে না। অনেকে বলছে আয়া পড়ছে আয়া পড়ছে মুড়ি কাটা পেঁয়াজ।
না না, মুড়ি কাটা পেঁয়াজ মানে কেবল হইছে, মানে ওরকম সাইজ হয় নাই যেটা কাস্টমার গ্রহণ করবে, ওরকম সাইজের হয় নাই।
এই গুজবেই দাম কমে গেছে মনে হয়, নাকি কৃষকেরা হাটে বেশি আনছে নাকি
না, এই গুজবে দাম কমে নাই, কাঁচামাল হাফ ডাউন করবোই, বাড়বো কমবো এটাই স্বাভাবিক।
হাফ ডাউন করবি।
হাটে একটু মাল কম উঠছে 100 টাকা মনে বাড়তেই পারে, আবার হাটে একটু বেশি উঠছে 100 টাকা না 200 টাকা মনে কমতেই পারে।
এরকমই হবে, ব্যবসার অপর নামই কমা বাড়া।
এইরকমই হবে। তার মানে এখন যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ কিছুটা এইরকম রেট বা এর বেশি রেটে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
জি, এর ভিতরেই চলে।
এই বছর চলবে। এই যে এই আলুটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি আমি আপনার 21 টাকা।
21 টাকা রাজশাহী।
জি।
আর এইটা?
এটা 20 টাকা।
এইটা 20 টাকা। কোথাকার মাল এটা?
এটা রাজশাহী।
দুইটাই রাজশাহী।
জি। আর ওই যে ওই পাশে বিক্রমপুর আছে 16 টাকা।
আর এই বিক্রমপুর আছে, এটা 16 টাকা বিক্রি করছেন।
16 টাকা।
এটা কি ভালো?
জি জি, ভালো মাল, ভালো জি।
মাল ভালো, এটা 16 টাকা বিক্রি করছেন। আর এই যে দেশি রসুন কত বিক্রি করছেন?
এটা 70 টাকা কেজি।
এইটা নাটোরের 70 টাকা কেজি। আর কেরালাটা বিক্রি করছেন কত?
115-20।
115-20। পাল্লা না বস্তা কাটা?
বস্তা কাটা পাল্লা যেভাবেই নেই।
যেভাবে নিক। আর চায়না আদাটা যাচ্ছে কত?
170 টাকা।
170 টাকা বিক্রি করছেন। আর এই তাহেরপুর বিক্রি করছেন 95 টাকা।
তারপর 95 টাকা।
দেখতেই পাচ্ছেন তাহেরপুর 95 টাকা। আর পিছন সাইডে মালটা কোথায়কার?
এটা হলো জিটকা।
ঝিটকারটা কত বিক্রি করছেন?
জিটকারটা 92।
92 টাকা বিক্রি করছেন। আর এই যে এইদিকে আমাদের ফরিদপুরের মাল কেমন বিক্রি করছেন?
90 টাকা।
90 টাকা। তার মানে আপনার কাছে যে কোয়ালিটির মাল আছে 90 টাকার নিচে নেই।
না, 90 টাকার নিচে কোনো আমার।
নিঃসন্দেহে ভালো মাল ভালো দাম। আর এই যে চায়না রসুনটা কত বিক্রি করছেন?
এগুলো 150 টাকা।
150 টাকা অফ হোয়াইট। আর এটাও ওই একই রসুন নাকি?
একই রসুন।
একই রসুন, মিডিয়াম 70 টাকা বিক্রি হচ্ছে।
জি।
এই তো বাজার। আর এই যে এই হোয়াইটটা কত বিক্রি করছেন?
এই হোয়াইটটা বিক্রি করতেছি 160 টাকা।
160 টাকা। পিজুসের নাকি?
জি।
এই তো বাজার। তার মানে বাজার যেটা আছে একদম স্বাভাবিক, হাতের নাগালে।
এগুলার বাজার বর্তমানে স্বাভাবিকই আছে, এগুলা তেমন বাড়ে নাই কমেও নাই, এগুলা যা আছে মোটামুটি চলে।
আলুর দাম কি আর বাড়বে?
না, আলুর দাম বাড়ার কোনো সুযোগ নাই আর।
সুযোগই নাই।
না,
অনেকে শুনতে চায় আলুর দাম বাড়বে কিনা ভাই, আমাকে জিজ্ঞাসা করে।
না আর বাড়বে না আলুর দাম। অলরেডি ইন্ডিয়ান আলু, নতুন আলু বাজারে আইছে।
ইন্ডিয়ান আলু আসছে, এই অবস্থা ইন্ডিয়ান আলু আসছে,
জি, ইন্ডিয়ান। হ্যাঁ, ওই যে তরকারি যারা বিক্রি করে ওদের কাছে আছে 180 টাকা কেজি ওরা বিক্রি করতেছে।
তাও খায়।
খায়, ঢাকার মানুষ খায়।
আল্লাহ, এ কি বলেন! দেশি মানুষ ভিক্ষা পায় না, বাইরের জিনিস ভিক্ষা পায়।
180 টাকা আলু তাও খায়।
আল্লাহ আকবার। যাক, বাজার যেটা যার যেমন পছন্দ সেটাই খাবে। প্রিয় দর্শক, শরীফ এন্টারপ্রাইজ, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। আমার বড় ভাই আছেন, ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে এনে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বড় ভাই, সকালবেলা ঠান্ডা আবহাওয়া, নিরিবিলি বসে আছেন।
বাজার লাগে নাই তো এখন,
বাজার এখন লাগেনি, ভাত বেচা বিক্রিও কম।
বেচা কি কিরকম?
পেঁয়াজের দাম নাকি একটু বাড়ছে,
ওই দুই দিন তো ওরা একবার নেমে গেছিল, ওখান 80, 82, 85 হয়েছিল।
একেবারে 80 টাকা 85 টাকা হয়ে গেছিল, এখন
এখন আবার একটু, এখন 90 টাকা।
90-92 টাকা। ভালো মালের, ভালো মালের ভালো দাম।
ভালো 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 দাম।
আর এই আলু কত বিক্রি করছেন?
আলু বিক্রমপুর 16-17, আর রাজশাহীটা ব্যস্ত 20-21।
এটা 21, 20-21, আর এটা
20-21। এটা 18-19 লালটা।
18-19 লালটা, আর বিক্রমপুরে
16-17।
16-17। আর এটাই বিক্রি করছে 90 টাকা
হ্যাঁ, পাবনা।
পাবনা। আচ্ছা, আর পিছন সাইড এটা কত বিক্রি করছেন?
একই দাম।
একই দাম। এটা কি পেঁয়াজ? এটা ফরিদপুর বড় দানা।
ফরিদপুর।
আর এই যে ভালো দানা দেখতে পাচ্ছি, এটা কি রাজশাহী না কোথাকার রসুন?
রসুন এটা হলো ফরিদপুর।
এটা কত বিক্রি করছেন?
75-80।
75-80। এটা যদি নাটোর হতো এটা কিন্তু প্রায় 90-95 বিক্রি হতো।
হ্যাঁ,
আর এই যে কেরালাটা কত বিক্রি করছেন?
এর আদা বেচতেছে 110-15।
চায়না আদা যাচ্ছে কত?
চায়না আদা 150-55।
150-55। আর চায়না রসুন কত বিক্রি করছেন?
রসুনের দাম আজকে একটু বাড়তি, 50 তো 60,
50 থেকে 60, অফ হোয়াইট 50, হোয়াইটটা 60।
হোয়াইটটা 60।
এই তো বাজার। তার মানে বাজার যেটা আছে একেবারে হাতের নাগালে। বাড়ছে আর কোনোটাও সামনে
এখন বাড়ার সম্ভাবনা নাই,
কোনোটাই বাড়া দিবেন না কেন?
এখন বাজার আস্তে আস্তে নতুন।
অনেকে রাখি পাটি রাখছে, আলু বিক্রি করবে কিছু লাভে। শুনছি নাকি ইন্ডিয়ান আলু আয়া পড়ছে।
এই যাও কথা বলে।
ইন্ডিয়ান আলু আয়া পড়ছে। ইন্ডিয়ান আলু আবার খাইবো কে?
খায় পাবলিক, এটা কি জানে? ইন্ডিয়ান আলু ভালো নেই, কিন্তু পানি
স্বাদ বেশি নাকি? পানি
পাবলিক এটা খায়, নতুন আবিষ্কার করছে।
নতুন হিসেবে তারা খায়, কিন্তু কোয়ালিটি স্বাদে গুণে দেশি আলুই ভালো।
দেশি আলু অনেক ভালো,
এটা কেউ অনেকে বুঝে না, মানে টাকার গরম যার হয়, মানে নতুন জিনিসের স্বাদ বাড়ে।
সেই অনেকে ভাবে দেশিটা, আসলে কিন্তু দেশি না, ইন্ডিয়ান।
আসলে অনেক মনে করছে নতুন আলু, আসলে নতুন আলু দেশি আলু এখন ঠিক মতো মাঠে আসেনি।
নতুন আলু এখন এ হবাই শুরু হয়েছে, ছোট ছোট গতকালের শুরু হয়েছে, আশ্বাস ধরছে।
আইবো আইবো।
হ্যাঁ,
যাক, বাজার অনেক কম, শুধু পেঁয়াজের বাজার একটু স্বাভাবিক নাকি?
নিয়ন্ত্রণ। ঠিক।
ঠিকানাটা বলেন।
মায়ের দোয়া বাণিজ্যালয়, Mohammadpur, Dhaka. Mobile number 01710564692।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।